হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এক ফোঁটা বীর্য তৈরি করতে কত সময় লাগে বা একজন মানুষ এক ফোঁটা বীর্য তৈরি করতে কত সময়ের প্রয়োজন হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই প্রশ্নটার উত্তর বিস্তারিতভাবে জানাবো। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকবেন। প্রথমে আমরা জানবো বীর্য কোনখানে উৎপন্ন হয়, তারপরে এক এক করে সবগুলো তথ্য আমি আপনাদেরকে বলে দিব। বীর্য মানুষের শরীরের অন্ডকোষে বা ইংলিশে যাকে বলি টেস্টিস, সেইখানে উৎপন্ন হয়। একজন পুরুষ মানুষের শরীরে বীর্য বানানোর প্রক্রিয়াটা প্রতিদিন চলে থাকে। একজন সুস্থ সবল মানুষের শরীরে প্রতিদিন একশো থেকে তিনশো পর্যন্ত শুক্রাণু, যাকে আমরা স্পার্ম বলি, সেটা তৈরি হয়। আরেকটা কথা মনে রাখবেন, এক ফোঁটা বীর্যের মধ্যে পাঁচ থেকে পনেরো মিলিয়ন শুক্রাণু থাকে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো যে যদিও একশো থেকে তিনশো মিলিয়ন শুক্রাণু প্রতিদিন উৎপন্ন হয় একজন মানুষের শরীরে, কিন্তু এই উৎপন্ন হওয়া শুক্রাণুগুলো পরিপক্ক হয় না বা ইমেচিওর থাকে। এই শুক্রাণুগুলো ম্যাচিওর হওয়ার জন্য বা পরিপক্ক হওয়ার জন্য দুই থেকে তিন মাসের প্রয়োজন হয় বা সিক্সটি ফোর থেকে সেভেন্টি টু ডেজ প্রয়োজন হয়। এই তথ্যটির জরিয়তে আমরা এটাই জানলাম যে এক ফোঁটা বীর্য তৈরি হতে একদিন সময় লাগে, কিন্তু সেটা পরিপক্ক বা ম্যাচিওর হওয়ার জন্য কমসে কম দুই থেকে তিন মাসের প্রয়োজন হয়। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনারা দেখতে পারেন।